বন্ধুরা, বর্ণালীদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে বানাবো পাটিসাপটা পিঠে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা আর আড়াইশো গ্রাম চালের গুঁড়ো আর পঞ্চাশ গ্রাম মতো সুজি। আর এখানে আমি অ্যাড করব অল্প একটু লবণ। তো এটাকে আমি ভালো করে জল দিয়ে মিশিয়ে নিব, অল্প অল্প জল দিয়ে। দেখো জলটা দিয়ে দিচ্ছি, এবার মেশাতে থাকবো। আর এখানে দেখো আমি এক লিটার দুধ জাল করতে বসিয়েছি। দেখো এটাকে একদম ঘন করে দিব জাল করে দুধটাকে। এটাকে খিরসা বানাবো, একদম ফুটিয়ে ফুটিয়ে ঘন করে দিব এটাকে। তো জাল হতে থাক, আমি এখানে এটা মাখিয়ে নিব। দেখো এটাকে আমি ভালো করে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিব। দেখো ব্যাটারটাকে আমি এভাবে রেডি করে নিয়েছি, দেখো ভালো করে রেডি করে নিয়েছি। দেখো এখানে নিয়েছি আমি চার চামচের মতো গুঁড়ো দুধ। এটাকে একটু দুধ দিয়ে ভালো করে গুলিয়ে নিব, হালকা গরম দুধ দিয়ে। বসিয়ে নিয়েছি এবং এতে একটু সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। তো চলো এবার এতে আমি ভালো করে আমি মেলে নিব। আর একটু অল্প ব্যাটার দিব, ভালো করে মেলবে জিনিসটা। দেখো মেলে নিয়েছি। এরপর আমি যে রেডি করে রাখা পুরটা, তৈরি করে রাখা পুরটা এই এক কোনায় দিয়ে দিব, ছড়িয়ে দিয়ে দিব এক কোনায়। তো দিয়ে দিলাম। তো ওরে বল ওরে বল। এবার আমি এটাকে এইভাবে উল্টে দেব। দেখো এইভাবে আস্তে আস্তে করে উল্টে নিব। দেখো তৈরি হয়ে গেছে আমার একটা পিঠা। তো এটাকে তুলে আমি প্লেটে রেখে দিব। আমি সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। এবার চুলায় আড়াইশো গ্রাম আমি দুধ দিয়ে দিলাম। দুধটাকে ভালো করে জাল করে নিব। দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি এই বাটিতে হাফ বাটি চিনি দিয়ে দিব।
ভালো করে নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিব গুড়, হাফ এ বাটির হাফ বাটি গুড়। গুড়টা দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নেব। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, ভালো করে নেড়ে দিলাম। এই পর্যায়ে আমি তৈরি করে রাখা পিঠাগুলো একে একে দিয়ে দিব। দেখো, একে একে দিয়ে দিলাম বানিয়ে রাখা পিঠাগুলো। আমি সব পিঠাগুলো দিয়ে দিয়েছি। এবার এক মিনিট দু মিনিট ফুটিয়ে এটাকে আমি নামিয়ে নিব। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তৈরি হয়ে গেছে পিঠা। এবার আমি পিঠাটিকে নামিয়ে নেব একটা প্লেটে করে নিয়েছি। চলো, তৈরি হয়ে গেল আমাদের খিরসা ক্ষীরের পাটিসাপটা। এখনকার মতো ভিডিওটি এই পর্যন্ত।